নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার channel Better Begining by Priyanka তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। আজকে আমি আর মা চলে গেছিলাম একটু খিদিরপুর মার্কেটে। তো তাই জন্য ভাবলাম খিদিরপুর মার্কেটে কী কী পাওয়া যায়, কী কী আছে, কীরকম দাম, সে জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে আমি মেয়েকে দিয়ে এসেছিলাম আমার মায়ের বাড়িতে, ওখানে আমার বাবার কাছেও থাকবে। আর আমি আর মা একটু খিদিরপুর মার্কেট থেকে কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে আনবো। তো চলো, এবার আমরা অটো করে পৌঁছে গেছি খিদিরপুর মার্কেটে। প্রথমে অটো থেকে নেমেই আমরা চলে এসেছি একটা সাজার জিনিসের স্টলে। এখানে রাস্তার ওপর প্রচুর এরকম ফুটপাতের ওপর মানে দোকান দোকান সাজিয়ে বসেছে পশারিরা। তো মানে সেখানে সব কিছুই পাওয়া যায়, জুতো থেকে শুরু করে সাজার জিনিস, ইনার গার্মেন্টস থেকে শুরু করে এমনি আরও সব রকমের জিনিসই এখানে পাওয়া যায়। তো আমরা প্রথমে একটু সাজার জিনিসের দোকানগুলো দেখে নিচ্ছিলাম। এখান দিয়ে কিছু টুকিটাকি কানের দুল, গার্ডার, নেল পলিশ এগুলো একটু নিয়ে তারপরে আবার অন্য দিকটায় যাব। এবার চলে আসছে, এবার মেন খিদিরপুর মার্কেটটায় আমরা ঢুকছি। এখানে আসলে মা এসছে বাড়ির পর্দা কিনবে বলে। তো আমরা প্রথমে সেদিকেই চারিদিকে দেখছিলাম যে পর্দার দোকানগুলো কোন দিকটায় রয়েছে। এখানে বেশ রিজনেবল প্রাইসেই ভালো পর্দা পাওয়া যায়, অনেক রকম দামেরই রয়েছে, 250-300 টাকা থেকে শুরু করে 700-800 টাকা অবধি পার পিস হিসাবে অনেক রকম পুরো রেডিমেড পর্দাই পাওয়া যায়। তো আমরা সেগুলোর মধ্যেই চয়েস করছিলাম যে কোনটা নেওয়া যায়। তো দেখতে দেখতে অনেকগুলো পর্দার দোকান দেখেই তারপরে আমাদের একটা পর্দার সেট খুব পছন্দ হয়েছিল, তো সেগুলোই কিনে নেওয়া হলো। তো যাকগে, পর্দা কিনে নেওয়ার পরে আমরা চলে এলাম একটা ফুলের দোকানে। আমার মা ফুল খুব ভালোবাসে, আমাদের বাড়িতে চারিদিকে ফুল সাজিয়ে রাখে, তাই জন্য তাই মা মার্কেটে এলে ফুল কিনবেই, তাই একটা ফুল কিনে ফেললো মা। তারপরে এদিকে আমরা এসেছি একটু জামা কাপড়ের মার্কেটের দিকটায়। এখানে বাচ্চাদের জামা কাপড়, বড়দেরও কিছু জিনিসপত্র, ম্যাক্সি গাউন থেকে আরম্ভ করে স্কুলের ড্রেস সবই এখানে মোটামুটি পাওয়া যায় রিজনেবল প্রাইসে। এগুলো দেখে নিয়ে তারপরে এদিকটা রয়েছে সব এমনি রান্নাঘরের কিচেন অ্যাপ্লায়েন্সেসের সব জিনিসপত্র, এগুলোও সব। বাট এখান দিয়ে সেরকম কিছু কিনিনি, কারণ এরপরেই আমরা একটু স্মার্ট বাজারে যাব। স্মার্ট বাজার থেকে আমার কিছু গ্রসারির জিনিস নেওয়ার আছে, তো সেখান থেকেই কিছু জিনিসপত্র কেনাকাটা করব। তাই আমরা এই মার্কেট থেকে আর কিছু কিনিনি। আর এই মার্কেটটা আমার স্কুলের মেয়ের, আমার মেয়ের স্কুলের খুবই কাছে, তাই জন্য প্রায়শই আসা হয়। তাই জন্য আর এখান দিয়ে সবসময় কিছু কিনিনি। এটা একটা ড্রাই ফ্রুটের, এই জায়গাটায় ড্রাই ফ্রুট বিক্রি হয়। তারপরেই বাজার বসে, এই বাজারটা থেকে বেরোলেই আবার মেন রোড, মেন রোডটা পার করে গেলেই স্মার্ট বাজার এবং তার পাশেই আমার মেয়ের স্কুল। তো সেই স্মার্ট বাজারে গিয়েই আমি কিছু জিনিস কেনাকাটা করবো। এবার আমরা স্মার্ট বাজারে ঢুকে পড়েছি।
তো এবার দেখছি কোন দিকটা দিয়ে, আমি যেহেতু গ্রসারির জিনিস নেব তাই জন্য গ্রসারির আইটেমের শপটাতেই আগে ঢুকেছি। তো আমি বাড়ির থেকে একটু লিস্ট করেই এনেছিলাম যে আমার কী কী লাগবে না লাগবে, তো সেই অনুযায়ী সব জিনিসপত্র নিচ্ছি।
হ্যাঁ, এখান থেকেই নেয় মনে হয়।
তো চলুন গ্রসারির জিনিসপত্রগুলো এবার মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে। এবার ওদের গ্রাউন্ডে ছিল গ্রসারির শপটা স্মার্ট বাজারের, আর ফার্স্ট ফ্লোরে রয়েছে এইসব কিচেন অ্যাপ্লায়েন্সেসের জিনিস। এইসব জিনিস দেখতে তো আমি খুবই ভালোবাসি, নিই আর না নিই, কিন্তু এইগুলো আমি একটু দেখবই, এগুলো যেন আমার খুব প্রিয় এবং খুব ভালো লাগে। কিন্তু সব সময় তো সব কিছু নেওয়া সম্ভব হয় না, ওদিকে গ্রসারির ওদিকেও অনেক টাকাই বিল হয়ে গেছে, তাই জন্য আর এদিক থেকে কিছু আমি নিইনি। কিন্তু জাস্ট এই শপটা একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই সব ভিডিওগুলো করেছি। আর নিজেও একটু আমি দেখতে ভালোবাসি যে এখানে কি রয়েছে না রয়েছে, নতুন কিছু এলো কি না, সেগুলো দেখতে ভালো লাগে। তার মধ্যে থেকেই যদি একটু করে একটা নিজের রেঞ্জেবল কিছু হয় একটু নিয়ে নিলাম, ব্যাস এইসবই আর কি। আর যেহেতু এই স্মার্ট বাজারটা আমার মেয়ের স্কুলের একদম গাই, তাই জন্য স্কুলে এলেই আমি এই স্মার্ট বাজারটাতে একবার করে ঢুকে দেখে যাই যে কি আছে না আছে, নিজের নেওয়ার মতন কিছু জিনিস এসছে কি না, কিছু পছন্দ হচ্ছে কি না। এখান দিয়ে আমি একটা সোপ ডিসপেন্সার নিয়েছিলাম, বেশ সুন্দর সোপ ডিসপেন্সারগুলো, বেশ অনেকটা বড়, স্পেসিয়াসও, আর দামটাও বেশ রিজনেবল। এর আগের বার এসে এখান দিয়ে আমি ননস্টিকের কড়াও নিয়েছি, তো এবার আর ননস্টিকের জিনিস আমি কিছু নিচ্ছি না। ননস্টিকের জিনিস ইউজ করতে যদিও আমি ভীষণই ভালোবাসি, কিন্তু আজ আর এইসব কিছু নেব না। তো চলো মোটামুটি আমাদের বিলিং করা কমপ্লিট, বেরিয়ে পড়েছি। এবার অটো ধরে সিধে বাড়ি। বেশ এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, 7টা মতো বেজে গেছে। তো বাড়িতে ফিরে আমি দেখো কী কী জিনিসগুলো স্মার্ট বাজার থেকে নিয়েছি সেগুলো একটু তোমাদের দেখাচ্ছি। এখানে সিজওয়ান সস, কিছু পাস্তা, চিপস, একটা বরের জন্য একটা ফেস ওয়াশ, আর এমনি ঘরের তেল, র্যামেন, ওদিকে ওয়েফার আছে, বাউলি, ওদিকে কিছু ওটস নিয়ে নিয়েছি, একটা চিলি ফ্লেক্স নিয়েছি, আর নিয়েছি কিছু পাঁপড়, একটা টমেটো সস, আর এই যে সোপ ডিসপেন্সারটা। তো এইগুলো নিয়ে সব আমি ঘরে চলে এলাম। তো এই করতে করতে তো বেশ রাত হয়ে গেল। রাত্রিরে ডিনারে আজকে বানিয়ে ফেললাম ঝটপট যেটা হয় মিক্স চাউমিন। আর বর বাইরে থেকে আমার হাজব্যান্ডকে বললাম যে একটুখানি মাঞ্চুরিয়ান কিনে আনো, তো রাত্রিরের খাওয়াটা জমে যাবে। তো মাঞ্চুরিয়ানটা কেনা, চাউমিনটা ঘরে তৈরি করা হয়েছে। তো ব্যাস চলো খেয়ে দিয়ে এবার শুয়ে পড়া যাক। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।